হাসিনা কামালকে ফেরাতে ভারতকে আজকালের মধ্যেই চিঠি দেবে ঢাকা। শেখ হাসিনার বক্তব্য প্রচার নিয়ে জরুরি বিজ্ঞপ্তি, হতে পারে শাস্তি। হাসিনাকে ফেরত দিচ্ছে না ভারত, বিবিসির প্রতিবেদন। প্রবাসীদের ভোট পোস্টাল বিডি অ্যাপে সন্ধ্যায় নিবন্ধন শুরু। মাগুরায় গ্রামীণ ব্যাংকে আগুন দিল দুর্বৃত্তরা। বঙ্গোপসাগরে ফের লঘুচাপের আভাস। পাকিস্তানের নির্দেশেই শেখ হাসিনার রায় হয়েছে, বললেন শুভেন্দু। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ভারতে পালাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আদালতে মৃত্যুদণ্ড ঘোষণার পর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে ভারতের কাছে চিঠি দেওয়া হবে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে ভারতের কাছে চিঠি দেওয়া হবে। আজ রাতে বা কাল সকালে এই চিঠি যাবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এর আগে হাসিনাকে ফেরাতে যে চিঠি দেওয়া হয়েছিল সে চিঠির জবাব আসেনি। তবে এখন যে পরিস্থিতি আরেক রকম, এখন শাস্তি দেওয়া হয়েছে, তাদের সঙ্গে আমাদের চুক্তিও আছে, তাকে ফেরত আনতে অফিসিয়ালি আমরা চিঠি দিব। বন্দির বিনিময়ে চুক্তিতে কোনো ফাঁক ফকর আছে কিনা তা জানতে চাইলে উপদেষ্টা বলেন, আইনি ফাঁক আছে কিনা আমি বলতে পারবো না, এটা আইন বিশেষজ্ঞরা বলবেন, যারা আইন নিয়ে কাজ করে আপনারা তাদের কাছে জিজ্ঞেস করেন। হাসিনাকে ফেরাতে চিঠি পাঠানোর প্রক্রিয়া কি হবে জানতে চাইলে উপদেষ্টা বলেন, এখানে তাদের মিশনে দেওয়া হতে পারে, এবার ভারত আমাদের মিশন থেকে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া হতে পারে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারের বিষয়ে জরুরি এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি। সে বিজ্ঞপ্তিতে দণ্ডিত আসামি হিসেবে শেখ হাসিনার বক্তব্য প্রচার না করার জন্য দেশের গণমাধ্যমকে অনুরোধ জানিয়েছে সংস্থাটি। সোমবার দেশের গণমাধ্যমগুলোর জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে এনসিএসএ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশে কিছু প্রিন্ট, ইলেকট্রনিক সংবাদ মাধ্যম, অনলাইন নিউজ পোর্টাল দণ্ডপ্রাপ্ত এবং পলাতক আসামি শেখ হাসিনার বক্তব্য বিবৃতি প্রচার করছে। প্রচারিত এসব বক্তব্যে সামাজিক স্থিতিশীলতা বিঘ্ন করার পাশাপাশি সরাসরি সহিংসতা, বিশৃঙ্খলা, অপরাধমূলক কার্যকলাপ সৃষ্টির আহ্বান যা নির্দেশনা রয়েছে। এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ধারা ছাব্বিশ দুই অনুযায়ী উক্ত ধারা ধারা সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড, অনাধিক সর্বোচ্চ দশ লাখ টাকা দণ্ডেরও উভয় দণ্ডে দণ্ডিত হবেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা।
সোমবার এক মৃত্যুদণ্ডের রায়ের এই প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ঘোষিত রায়ের বিষয়ে অবগত আছে ভারত। এতে আরও বলা হয়, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারতের বাংলাদেশের জনগণের সার্বভৌমত্ব স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে রয়েছে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা। আমরা সর্বদা এই লক্ষ্যে সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে যোগাযোগ করব। প্রবাসীদের ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট বিডি নামে একটি অ্যাপ মঙ্গলবার সন্ধ্যায় উদ্বোধন করবেন নির্বাচন কমিশনার। এরপর এতে নাম, ঠিকানা, এনআইডি নম্বর দিয়ে নিবন্ধন করে তালিকায় নাম ওঠাতে পারবেন প্রবাসীরা। ইসির গণসংযোগ শাখার সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি জানান, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী অবস্থানরত বাংলাদেশি ভোটার, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ, নিজ ভোটার এলাকার বাহিরে কর্মরত সরকারি চাকরিজীবী, আইনি হেফাজতে থাকা ভোটাররা আইনি সাপোর্টেড পোর্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। এ লক্ষ্যে মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় নির্বাচন ভবন অডিটোরিয়ামে অ্যাপ উদ্বোধন করা হবে। মাগুরার মোহাম্মদপুরে গ্রামীণ ব্যাংকে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত সাড়ে তিনটার দিকে এ ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। মোহাম্মদপুর উপজেলা ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার বিল্লাল মৃধা জানান, দুর্বৃত্তদের দেওয়া আগুনে ব্যাংকে থাকা প্রয়োজনীয় কাগজপত্র, আসবাবপত্র পুড়ে যায়। গ্রামীণ ব্যাংক মোহাম্মদপুর শাখার ম্যানেজার সোহানা সুলতানা বলেন, রাত সাড়ে তিনটার দিকে কে বা কারা জানালা দিয়ে পেট্রোল ঢেলে গ্রামীণ ব্যাংক অফিসে আগুন দেয়। এতে অফিসে থাকা কিছু কাগজপত্র, আসবাবপত্র পুড়ে যায়। বিষয়টি প্রশাসনকে অবগত করা হয়েছে। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রহমান বলেন, গ্রামীণ ব্যাংকে আগুনের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে যায়। স্থানীয় ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যদের উপস্থিতিতে আগুন নিয়ন্ত্রণে আসে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। বঙ্গোপসাগরে আগামী পাঁচ দিনের মধ্যে ফের লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকালে আবহাওয়ার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বাধিত অংশ পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপটি পশ্চিমবঙ্গ বঙ্গোপসাগরের অবস্থান করছে এবং বাধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আগামী বাইশে নভেম্বর মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর তৎসংলগ্ন এলাকায় লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি ঘনীভূত হতে পারে। এদিকে আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এ সময় অস্থায়ী আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। পাশাপাশি কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে খবরে ভারতের পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি দাবি করেন, এ রায়ের পিছনে পাকিস্তানের প্রভাব রয়েছে। সোমবার এএনআইকে দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি এ মন্তব্য করেন। শুভেন্দু অধিকারী বলেন, এটা পাকিস্তানের নির্দেশে হয়েছে, এ কার্যকর হওয়ার সম্ভাবনা নেই। তিনি আরও বলেন, শেখ হাসিনা বাংলাদেশি হলেও বাঙালির সংস্কৃতির সঙ্গে যুক্ত। তিনি একজন প্রগতিশীল মুসলমান, কখনোই চরমপন্থার সঙ্গে সম্পৃক্ত ছিলেন না বলে মন্তব্য করেন তিনি। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক বিজ্ঞপ্তিতে জানানো হয়, তারা বিষয়টি পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ সম্পর্কে যে কোনো পরিস্থিতি ভারত সবসময় শান্তি, গণতন্ত্র, অংশগ্রহণের পক্ষে অবস্থান নেয়। বিবৃতিতে আরও বলা হয়, ভারত শেখ হাসিনাকে ঘিরে দেওয়া রায়টি লক্ষ্য করছে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে বাংলাদেশের মানুষের শান্তি ও প্রতি ভারতের প্রতিশ্রুতি অব্যাহত থাকবে। এ লক্ষ্যে সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করা হবে। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।